জি বাংলায় অন্যান্য ধারাবাহিকের মতো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে puber moyna ধারাবাহিকটি। এপার বাংলা ও ওপার বাংলা নিয়ে জমজমাট এই নাটকটি বেশ দাগ কেটেছে দর্শকদের মনে। ধারাবাহিকে এখন চলছে টানটান উত্তেজনায় ভরা পর্ব। ধারাবাহিকে এখন দেখানো হচ্ছে রোদ্দুরের বোন মোহ খারাপ ছেলের পাল্লায় পড়েছে। আসলে মোহ যাকে ভালোবেসেছে সেই ছেলেটির মিথ্যে প্রেমের জালে মোহকে ফাঁসিয়ে তার বাড়ির টাকা পয়সা গয়না আত্মসাৎ করার চেষ্টা করে, কিন্তু মোহ তা বুঝতে না পেরে মায়ের গয়না চুরি করে সেই ছেলেটির কাছে পালিয়ে যায়। অন্যদিকে ময়নাও অনেকদিন ধরে সন্দেহ করছিল মোহকে। মোহর আসল সত্যি জানা সত্ত্বেও চুপ থাকে ময়না, কিন্তু আগে থেকে আঁচ পাওয়া সত্ত্বেও মুখ বুজে থাকার জন্য রোদ্দুরের বাড়ির লোকজন বেশ রেগে যায় ময়নার ওপর। রোদ্দুরও ভীষণ রেগে যায় ময়নার ওপর। রোদ্দুর ময়নাকে জিজ্ঞেস করে যে সে কেন সব জেনেও চুপ করে এত বড় ক্ষতি হতে দিল। ময়না পরে রোদ্দুরের সাহায্যে সব ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ করে। রোদ্দুর আর ময়না মিলে কি পারবে মোহকে ফিরিয়ে আনতে? রোদ্দুরের বাড়ির গয়না টাকা সমস্ত কিছু ফিরিয়ে আনতে?
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.